একই ভূমির উপর এবং একই সমান্তরাল রেখাযুগলের মধ্যে অবস্থিত সকল ত্রিভুজের ক্ষেত্রফল সমান। আমাদের বলেছে যে একই ভূমির উপর এবং সমান্তরাল রেখাযুগল অর্থাৎ দুটি সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত সকল ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। অর্থাৎ একই ভূমির উপর এবং দুটি সমান্তরাল রেখাযুগলের মধ্যে যদি যতগুলো ত্রিভুজ আঁকা যায় ওই সকল ত্রিভুজগুলির ক্ষেত্রফল সমান হবে। আমরা যদি প্রথমে একটি সরল রেখা অঙ্কন করি, এরকম এই একটি সরল রেখা, এটার সমান্তরাল যদি আমরা আরেকটি সরল রেখা অঙ্কন করি, এই আরেকটি সমান্তরাল সরল রেখা, তাহলে এই দুটি সমান্তরাল রেখাযুগলের মধ্যে এবং একই ভূমির উপর অবস্থিত হয় এই যতগুলো ত্রিভুজ আঁকা যাবে তাই ওই সকল ত্রিভুজগুলির ক্ষেত্রফল সমান হবে। আমরা প্রথমে যদি একটি এবিসি ত্রিভুজ অঙ্কন করি, এই একটি ত্রিভুজ এবিসি আমরা অঙ্কন করি, যদি এরকম হবে, এই একটি ত্রিভুজ আমরা ধরি এবিসি একটি ত্রিভুজ, আবার একই ভূমির উপর আমরা একই ভূমির উপর যদি হয় তাহলে একই ভূমির উপর যদি রেখে আমরা আরেকটি একটি ত্রিভুজ অঙ্কন করি এবং এই সমান্তরাল রেখা যেগুলোর মধ্যে থাকে তাহলে আমরা আরেকটি ত্রিভুজ যদি অঙ্কন করি এরকম ডিবিসি, এরকম ডিবিসি, আমরা যদি এটা নামকরণ করি ডিবিসি, এই ত্রিভুজটি হচ্ছে কি ডিবিসি, তাহলে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এখানে যদি এই একই ভূমি হচ্ছে কি এখানে বিসি, এই ভূমি হচ্ছে এখানে বিসি এবং এই এডি সমান্তরাল বিসি, এই দুটি সমান্তরাল রেখাযুগলের মধ্যে অবস্থিত এই সকল ত্রিভুজ, দুটি ত্রিভুজ, তাহলে এখানে এডি সমান্তরাল বিসি তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে, যে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান হবে ত্রিভুজ ডিবিসি, এই ডিবিসি এর ক্ষেত্রফল এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। কেন এই দুটি ত্রিভুজ একই ভূমি এই বিসির উপর এবং একই সমান্তরাল রেখাযুগলের মধ্যে অবস্থিত, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এইটা যে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তাহলে আমরা যে অঙ্কন বিবরণ দেখি, অঙ্কন বিবরণ, এই বি এবং সি বিন্দু দিয়ে আমরা যদি লম্ব অঙ্কন করি তাহলে এই দুটি লম্ব এই এডি রেখাকে বা এডি রেখার বর্ধিতাংশকে যথাক্রমে ই এবং এফ বিন্দুতে সেট করে। আমরা প্রথমে যদি এই লম্বটা বি বিন্দু দিয়ে অঙ্কন করি এরকম, তাহলে এই একটি লম্ব বিই, এই বিই যদি আমরা অঙ্কন করি বিই, আরেকটি লম্ব যদি এই বিএফ এই আরেকটি লম্ব হচ্ছে কি BF, এটা হচ্ছে কি BF। তাহলে এই BF এডিকে এবং AD রেখার বর্ধিত অংশকে ই বিন্দুতে ছেদ করে, এটা হচ্ছে কি AD এর বর্ধিত অংশকে ই বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এই BE এবং সি বিন্দুতে এই BE ও CF লম্ব আঁকি, লম্ব আঁকি। তাহলে এখানে আমরা এই যদি লম্ব এঁকেছি, তাহলে এই কোণটা সমান আমরা বলতে পারি এই কোণটা সমান এই BEF কোণ সমান 90 ডিগ্রি এবং এই কোণটা সমান 90 ডিগ্রি। তাহলে এই কোণটা সমান একই ভূমির উপর দুটি সমান্তরাল রেখা যদি হয় তাহলে এটা একটি আয়তক্ষেত্র, আমরা বলতে পারি এই EBCF একটি আয়তক্ষেত্র। তাহলে আমরা যদি প্রমাণ করি, প্রমাণ, তাহলে এখানে আমরা বলতে পারি এই EBCF একটি আয়তক্ষেত্র, EBCF একটি কি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র বলতে পারি, কেননা এর প্রত্যেকটি কোণ সমকোণ এবং এর বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল। তাহলে এটি একটি কি আয়তক্ষেত্র। যে কোনো ত্রিভুজ এর ক্ষেত্রফলের অর্ধেক হবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এই ABC ত্রিভুজ এই EBCF আয়তক্ষেত্রের অর্ধেক। তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজ, এটা যদি আয়তক্ষেত্র হয় ওই হিসেবে আমরা বলতে পারি ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান হবে এই আয়তক্ষেত্র এর অর্ধেক, আয়তক্ষেত্র এই হাফ ইন্টু হবে এই আয়তক্ষেত্র এই EBCF এর অর্ধেক। বা অনুরূপভাবে আমরা বলতে পারি যে এই ত্রিভুজ DBC একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত এবং একই ভূমির উপর অবস্থিত। তাহলে এটা এই অনুরূপভাবে আমরা বলতে পারি, অনুরূপভাবে বলতে পারি এই ত্রিভুজ DBC এর ক্ষেত্রফল সমান হবে হাফ ইন্টু এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্র এই EBCF এর অর্ধেক। তাহলে এই দুটি ত্রিভুজ, এই দুটি এই একই আয়তক্ষেত্রের অর্ধেক, তাহলে একই আয়তক্ষেত্রের অর্ধেক হলে আমরা বলতে পারি তাহলে এই দুটি ত্রিভুজ এর ক্ষেত্রফল সমান। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং এই বলতে পারি ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান হবে এই ত্রিভুজ DBC এর ক্ষেত্রফল।
ক্ষেত্রফল। তাহলে এটা প্রমাণিত হলো। তাহলে একই ভূমির উপর অবস্থিত এবং একই সমান্তরাল রেখাযুগলের মধ্যে অবস্থিত সকল ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তাহলে এটা এই আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এটা আমরা আগে লিখেছি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণিত হলো এই সকল ত্রিভুজের ক্ষেত্রফল একই ভূমির উপর অবস্থিত এবং একই সমান্তরাল রেখাযুগলের মধ্যে অবস্থিত সকল ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তাহলে প্রমাণিত।